আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে গর্জিয়াস ড্রেস নিয়ে। দেখেন খুব সুন্দর এবং হাই কোয়ালিটির গর্জিয়াস ড্রেস দেখাবো আজকে আমরা এসকিউআর ফ্যাশন হাউস থেকে। স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি, ড্রেসটা কত পরিমাণে গর্জিয়াস দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, এটার কলকা ডিজাইনটা দেখেন।
আচ্ছা, আমি আপনাকে ব্যাক করতেছি কিছুক্ষণ পর।
এগুলো আগে অনেক বেশি প্রাইজে সেল হয়েছে, আজকে অফার প্রাইজে দিয়ে দেওয়া হবে। সবগুলো ড্রেস তিন হাজারের উপরে ছিল কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর, এই যেরকম পার করা আছে, আপনার ছিটানো ছিটানো কাজ আছে। সাথে থাকবে এই যে প্যান্ট, ঠিক আছে? এই যে দেখেন, ওকে দেখেন, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, পুরোটা ড্রেস দেখেন এরকম হচ্ছে আপনার কাটওয়ার্ক করা, পুরোটা ড্রেস দেখেন, ভিতরে ইনার সেট করা। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কাজ আছে। এটা দেখেন একদম ফ্রি সাইজের থাকছে ড্রেসগুলো, পার্পেল কালার, হেভি কাজ করা পাজামা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পেয়ে যাবে।
আর এটা হচ্ছে ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পেয়ে যাবেন। এটা দেখেন ফিয়ার্স, এইটা এত সুন্দর ড্রেসটা, টোটাল ড্রেসটা দেখেন, দেখেন কি সুন্দর কালার। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে আপনার ওড়না। দেখেন এটা পিঙ্ক কালার, টোটাল ডিজাইনটা দেখাই। এই যে দেখেন নিচের অংশটা দেখেন, পুরোটা ড্রেস দেখেন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস। এটা পাজামা, পার্পল কালারের ড্রেসটা দেখেন চমৎকার কিন্তু পাজামা। এটা হচ্ছে ওড়না। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে ভিউয়ার্স, একেবারে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো আজকে মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। কালারটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ওড়নাটা আর এটা হচ্ছে আপনার পাজামা। এটা দেখেন এই জায়গার কাজটা দেখেন, পুরোটা বডি দেখেন, দারুণ একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন আজকে ড্রেসগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর থাকছে মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা, দাম থাকছে পঁচিশশো টাকা। এটা দেখেন এখানের কাজগুলো দেখেন, পুরোটা বডি দেখেন, নিচের অংশটা দেখেন এখানে কুচি কুচি করা আছে। এটা হচ্ছে আপনার হাতাটা। ফিয়ার্স ড্রেসগুলোর প্রাইস থাকছে পঁচিশশো টাকা, প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস থাকছে। এটা হচ্ছে প্যান্ট। এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।